Ditch the old browser, level up your browsing experience with Arc, powered by Hasib. Welcome to Cloud Explorer. Arc Browser আমি ইউজ করছি অ্যারাউন্ড এক বছর এবং এটার ইউজার এক্সপিরিয়েন্স নিয়ে যদি কথা বলি, এটা একটা নতুন টাইপের ওয়েব ব্রাউজার, যেটার গোল হলো ব্রাউজিংকে আরও মিনিমাল, ক্লাটার ফ্রি এবং প্রোডাক্টিভিটি ফ্রেন্ডলি বানানো। এটা ডিজাইন করেছে ব্রাউজার কোম্পানি এবং অনেস্টলি এটা একদমই ট্রেডিশনাল ক্রোম, এজ বা ফায়ারফক্সের মতো না। প্রথমে যদি ইন্টারফেসের কথা বলি, আর্ক ব্রাউজারের ইউআই একদম ক্লিন এবং সাইড বার বেসড। ট্রেডিশনাল ব্রাউজারগুলোর ট্যাব উপরে থাকে, বাট আর্ক ব্রাউজার আছে বামে। এটা one kind of notebook style feel দেয়। প্লাস ট্যাবগুলো গ্রুপ করা যায়। আমি যেমন বিভিন্ন ফোল্ডারে বিভিন্নভাবে ট্যাবগুলোকে গ্রুপ করে রেখেছি, যেগুলো আমার important. Even different different work space create করা যায় এবং ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ার্ক স্পেসে আমি ডিফারেন্ট ডিফারেন্ট ট্যাবগুলোকে গ্রুপ করে রাখতে পারি। Other hand, Chrome, Edge, same old layout, কোনো রিয়েলি ইনভেনশন নাই। আর্কে drag, drop, tab preview, split screen সবকিছু বাটার স্মুথ। এখন আসি যেটা আমাদের মতো মাল্টিটাস্কারদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, একটাই কোশ্চেন, র্যাম ইউজেস। আমি এখানে পাঁচটা ব্রাউজারের সাতটা ডিফারেন্ট ট্যাবের মাধ্যমে র্যাম কনজামশন রেটটা স্ক্রিন প্লে করছি। আপনারাই দেখে নেবেন যে Arc Browser র্যাম কম কনজিউম করছে। যদিও বা Arc browser Chromium based browser হওয়া সত্ত্বেও এর অপটিমাইজেশন এবং এর মেইনলি ফিচার হিসাবে যেটা আছে, Arc Browser অ্যাগ্রেসিভলি সাসপেন্ড করে ব্যাকগ্রাউন্ড ট্যাব এবং ইউআই খুব মিনিমাল রাখার চেষ্টা করে, যার কারণে পারফরমেন্স বুস্ট এবং ফাস্টার ওয়ার্কফ্লো আমরা পাই। Arc Browser আমাদেরকে অনেক কিছু অফার করছে, যেগুলো আমরা ক্রোম বা এজ বা আদার্স ব্রাউজারগুলোতে থার্ড পার্টি এক্সটেনশনের মাধ্যমে আমরা ইউজ করতে হতো। সো এটাকে বলাই যায় all in one productivity tool. Tab grouping করে রাখা, vertical tab, split view. So আমি কিন্তু এখানে স্প্লিট ভিউ করতে পারি। জাস্ট ড্র্যাগ করে আমি যদি ড্রপ করি, ইনস্ট্যান্ট কিন্তু জিনিসটা স্প্লিট হয়ে যাচ্ছে এবং আমি চাইলে এই স্প্লিট ভিউটাকে ভার্টিক্যালি স্প্লিট করতে পারবো। যেহেতু এটি ক্রোমিয়াম বেসড ব্রাউজার, সো প্রাইভেসিটা ক্রোমিয়ামের মতোই আছে, not like brave, যা প্রাইভেসি অনেক প্রাইভেসি ফোকাসড। এছাড়াও আমি কিন্তু চাইলে ক্রোমের ওয়েব স্টোরের যত প্রকার এক্সটেনশন আছে সব কিছুই অ্যাক্সেস করতে পারি। আর এটার ক্লাউড সিঙ্কটা গুগল অ্যাকাউন্টের মতো বা গুগল ক্রোমের মতো নয়, এটাতে একটা আর্ক অ্যাকাউন্ট তৈরি করতে হয়, সেটার প্রেক্ষিতেই এটার ক্লাউড সিঙ্কগুলো হয়ে থাকে। এবং এটাতে একটি বিল্ট ইন অ্যাড ব্লকার দেওয়া আছে, যেটি আমার ইউজেসে ভালো লেগেছে। এটি targeted audience on one kind of power users, developers, creators, knowledge workers, যার জন্য আর্কে অনেক প্রকার ভ্যারিয়াস টুলস ইন্টিগ্রেট করা আছে। ফার্স্ট অফ অল আমরা দেখতে পারি স্পেস সেপারেশন করা, যেখানে আমি তিন রকমের করে রেখেছি, ট্যাবসগুলোকে সেটিং কাস্টমাইজ করা, extension management, developers tool and other things. এখন আসি ডাউন সাইড বলতে Arc currently available for Windows and Mac, not for Linux. Extension compatibility আছে, বাট পার্সেন্টেজটা অনেক কম। মেইন যেটা আমি পয়েন্ট অফ ভিউ বলতে চাই, এটার স্লাইটলি একটু লার্নিং কার্ভ আছে। সো নিউ ইউজারদেরকে হালকা একটু ইউজ টু হতে হবে ব্রাউজারটার সাথে। সাচ অ্যাজ আমরা চাইলে ডিরেক্টলি সার্চ বার ওপেন করতে পারি, Control T, then we can specific search. আমি অনেকটা সার্চ করে রেখেছি, যার কারণে এর ক্যাশ অনেকটাই এঙ্গেজ আছে। আমি যখনই টাইপ করছি, সাথে সাথে অটোমেটিকলি যেই ইউআরএল আমি রিসেন্ট ভিজিট করেছি সেখানে সুইচ ওভার হয়ে যাচ্ছে। এটা অনেকটা ভালো ফিচার, যেটা ডিরেক্টলি হিট করা যায়, আমাকে বারবার জিনিসটাকে ব্রাউজ করে যাওয়া লাগছে না। এছাড়াও আমি প্রত্যেক দিন যা ব্রাউজ করছি, নতুন ট্যাব খুলছি, সবকিছু আর্কাইভ হয়ে থাকবে এই জায়গায়। ফাইনাল ফাইন, তো যারা minimalistic interface, low RAM uses এর একটা ফ্রেশ ব্রাউজার এক্সপিরিয়েন্স চাচ্ছেন, Chromium base Arc browser must try করতে পারেন। বাট যারা ট্রেডিশনাল লেআউট প্রেফার করেন, ক্রোম, এজ এখনো ভালো আছে, যার যার ইউজার প্রেফারেন্সের উপরে। এই ছিল আজকের ব্রাউজার রিভিউ। ভিডিও ভালো লাগলে লাইক দেন, কমেন্ট করে জানান আপনি কোন ব্রাউজার ইউজ করেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি অতি শীঘ্রই।